তীব্র দাবদাহে পুড়ছে সারা বাংলা, আর তারই মাঝে খানিক বৃষ্টি একটু স্বস্তি দিলেও আবারও কর্তব্যরত প্রচুর মানুষদের বেরিয়ে পড়তে হচ্ছে রাস্তায়। আর এই গরমে নাভিশ্বাস অবস্থা, বিশেষ করে সেই সমস্ত কর্মীদের যাদের অবিরত রাস্তায় দাঁড়িয়ে কাজ করতে হচ্ছে। হ্যাঁ, কথা বলা হচ্ছে পুলিশ কর্মীদের কিংবা ট্রাফিক কর্মীদের, যারা বিভিন্ন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের যে কর্তব্য তা পালন করে চলেছে। তাই আজ সেই সমস্ত পুলিশ কর্মীদের কথা ভেবে বিধাননগর জাতীয় সড়ক থেকে সোনাপুর জাতীয় সড়ক পর্যন্ত কর্তব্যরত সমস্ত পুলিশ, ট্রাফিক পুলিশ এবং ভিআইপি পাইলট ভ্যানের পুলিশদেরকে জল এবং ওআরএস দিল ছোট্ট সূর্য, যার নাম সূর্য দাস। সে প্রথম শ্রেণীতে পড়ে। ছুটিতে সে বিধাননগরে এসেছে তার আত্মীয়ের বাড়িতে, আর সেখানেই তার নিজের জেঠুর সঙ্গেই এইভাবেই হাতে হাত মিলিয়ে কর্তব্যরত সেই সমস্ত পুলিশদের কাছে ওআরএস এবং জল পৌঁছে দিল। তার এইভাবে সকলের জন্য ভাবার জন্য কুর্নিশ, কারণ এই ছোট্ট সূর্যর মতোই অনেকেই এগিয়ে আসলে পরে এইভাবেই প্রতিনিয়ত সমাজের নানান সমস্যার মোকাবিলা করতে সমর্থ থাকবে সকলেই।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
কে আমরা বেরিয়েছি, আমি আমার ভাইপো সূর্য দাস। কি করলাম আজকে?
সবাইকে জল দিলাম।
আর
পরে
কেন কেন দেওয়া দিলি?
সবার কষ্ট হচ্ছিল তাই।
আমি জানি, আমি পুলিশে চাকরি করি, আমি জানি বুঝি যে রাস্তায় যারা ট্রাফিকের ডিউটি করে তাদের কত কষ্ট। তো একদিনের জন্য বাড়ি এসেছিলাম, তাই আমার ভাইপো সূর্যকে নিয়ে বেরিয়ে পড়লাম আজকে জাতীয় সড়কে, যেটা সোনাপুর উত্তর দিনাজপুর থেকে শুরু করে বিধাননগর দার্জিলিংয়ের প্রায় চব্বিশ জন পুলিশ কর্মীকে আজকে জল ওআরএস দেওয়া হলো।
Nagaland State নিয়ে two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা।